স্যার কি করছেন স্যার? ছেড়ে দাও স্যার, স্টুডেন্ট আছে আপনার, আমরা হ্যাঁ, ডাক্তার আছে আমরা।
ডাক্তার বলছে নিজে। ঠিক আছে, ওরম করতে পারবো না।
স্যার, আপনি হ্যারাস করছেন স্যার।
হ্যারাস করে কিছু করছে না।
কি করছেন?
ধর্মতলায় 4 অক্টোবর এমনই ঘটনার সম্মুখীন হতে হল আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের।
কলকাতা পুলিশ আমাদের এখানে বসার সময় আমরা যখন অবস্থান মঞ্চ তৈরি করতে যাই, তখন আমাদের জুনিয়র ডাক্তারদের গায়ে হাত তোলে, টানা হেঁচড়া করে গায়ে হাত তোলে, লাথি মারে। আমরা জানতে চাই, আপনারা তো একে সমান করেন, অপরাধীদের বাঁচান আর প্রতিবাদীদের লাথি মারতে আসেন। লজ্জা লাগে না আপনাদের? লজ্জা লাগে না?
অবস্থান মঞ্চ করে আমরা আমাদের কর্মবিরতি প্রসঙ্গে আমরা কি ভেবেছি সেই বিষয়টা জানাতে চেয়েছিলাম এবং আমরা আগের দিন মহাসমাবেশে বলেছিলাম যে প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা মিনিটের হিসেব আমরা নিচ্ছি, সেই বিষয়ে সুনির্দিষ্ট কর্মসূচি আমরা এখান থেকে ঘোষণা করতে গেছিলাম এবং সেটা করার আগে কি দেখলাম, আমাদের এক জুনিয়রের গায়ে হাত উঠলো, তাকে এরকম করে মারা হলো। এখনো নিঃশর্ত ক্ষমা চাওয়া হচ্ছে না। আমরা অবিলম্বে নিঃশর্ত আগে ক্ষমা চাইতে হবে এবং তারপর গিয়ে আমরা আমাদের প্রেস রিলিজ করে আমাদের কর্মবিরতি এবং পরবর্তী কর্মসূচি জানাবো। অবিলম্বে কিন্তু এটা জানাতে হবে। আরো বহু মানুষ আসছেন, ওনারা যদি ভয় পেয়ে থাকেন, ওনারা যদি ভেবে থাকেন যে আমরা সংখ্যায় কম, আরো বহু মানুষ কিন্তু আসছেন।
Kolkata police high high, Kolkata police shame shame.
15-20 জন পুলিশ, কিছু জন সিভিল ড্রেসে, কিছু জন পুলিশের ড্রেসে আসতে থাকে, দিয়ে ওদের থ্রেট করা চালু করে যে তোমরা এখানে তোমাদের গাড়ি ব্যবসা বন্ধ করে দেবো, লাইসেন্স বাজেয়াপ্ত করে দেবো, গাড়ি এখানে আটক করে রাখবো, তোমরা জানো কোথায় গাড়ি দাঁড়িয়ে আছে। দিয়ে এরকম বলার পর তখন স্যারকে আমি বলি, স্যার আমি মেডিকেল কলেজের ডক্টর, আপনি বলুন কি অসুবিধে, আমরাই গাড়ি বুক করেছি। তখন আমাকে কোনো সদুত্তর দেওয়া হয়নি, ওদিকে জোর করে গাড়িতে ঠেলে ঢোকানোর চেষ্টা করে। আমি যখন বলি কাকু আপনারা গাড়ি নিয়ে যাবেন না, আমি যখন গাড়িটা মানে বলি যে এখানে দাঁড়াবেন যতক্ষণ না ওনারা কারণ দেখাতে পারছেন যে কেন গাড়িটা এখানে দাঁড় করানো যাবে না, ততক্ষণ নিয়ে যাবেন। তখন আমি যখন গাড়ি আটকানোর চেষ্টা করি, আমাকে 3-4 জন পুলিশ হাত ধরে টানা হিচড়া চালু করে।
সেখানে হোয়াইট চ্যানেলে অলরেডি আমাদের জুনিয়র ডাক্তাররা ছিলেন, যারা ম্যাটাডোর এবং লজিস্টিক্যাল সাপোর্ট নিয়ে সেই জায়গায় দাঁড়িয়েছিল।
আমার একজন জুনিয়র ছিল, সে যখন বলি যে তুই ভিডিও কর, তখন হচ্ছে ওর হাত থেকে ফোন ছাড়িয়ে নেওয়া হয়।
তাদেরকে একলা পেয়ে কলকাতা পুলিশের একাংশ তারা ওখানে তাদেরকে জোরপূর্বক তুলে নেয় এবং সেই জায়গাতে তাদেরকে লাত মারা হয়, তাদেরকে টেনে হিঁচড়ে রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হয়।
তারপর আমাকে টানা হিচড়ার পর আমি পড়ে যাই, দিয়ে তারপর আমাকে লাথিও মারা হয়, লাথি মারা হয়। তারপর আমরা গাড়ি আটকাতে পারিনি, 4টা গাড়ি ওরা সিজ করে নিয়ে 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 চলে যায়।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা পরিচয় দিয়েছি, এখানে বসে পড়েছি। আমরা কলকাতা পুলিশের সাথে কথা বলেছি, আমরা জানিয়েছি যে প্রতিটি মুহূর্ত যে সাধারণ মানুষের অসুবিধা যা হবে তার দায় তাদের।
আমি বলেছিলাম আমি মেডিকেল কলেজের চিকিৎসক, তখন ওই ছেলেটাও বলে যে উনি ডক্টর, আপনি এরকম কেন করছেন? তখন এরকম গালিগালাজও করা হয়, গুন্ডা ডক্টর, আরও বাজে ভাষায় অকথ্য গালিগালাজ।
আমরা এরকম আমরা এখন দাবি করেছি তাদের কাছে যে তারা যে ভ্যানগুলো সাজিয়ে রেখেছেন সেই জায়গাটা তারা খালি করে দিন শান্তিপূর্ণ ডাক্তারদেরকে সামলানোর জন্য।
অনেক পুলিশ ছিল, কিছুজন সিভিল।
এই ঘটনার প্রতিবাদে ধর্মতলায় অবস্থান বিক্ষোভ শুরু করেন আন্দোলনরতরা।
আমরা পুলিশের এই এককে ধিক্কার জানাই, যে পুলিশ প্রমাণ লোপাটের সাথে যুক্ত ছিল, যে পুলিশ অপরাধীদের ধরতে পারে না, এবং সেই পুলিশ আমরা দেখলাম প্রতিবাদীদেরকে মারতে পারে, লাত মারতে পারে। জুনিয়র ডাক্তারদের গায়ে হাত দেওয়ার সাহস আপনার কি করে হলো? আমরা তো সিকিউরিটির দাবিতে এসেছি, তাহলে সেই সিকিউরিটির দাবি এরা দেবে আমাদের সিকিউরিটি? অদ্ভুত কথা, অদ্ভুত লাগে।
এই ঘটনার বিষয়টি নিয়ে আরজিকর কাণ্ডের জেরে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের front West Bengal junior doctors ফ্রন্টের তরফে কি বলা হলো?
আমরা ঘড়ি বেঁধে দিচ্ছি এবং আগামী 24 ঘন্টার মধ্যে আমাদের এই দাবি যদি না মানা হয় তাহলে আমরা আমাদের নিজেদের জীবন বাজি রাখবো। আমরা দেখব আমাদের দাবি মানতে, এই কথা সামান্য দাবি মানতে আমাদের জীবন কেন বাজি রাখতে হলো সেটা সাধারণ জনগণ বুঝে নেবে। এরপর আসি আজকের ঘটনায়। এই কথা বলার কথা ছিল আমাদের অনেক আগে। আজকে SSKM থেকে মিছিল করে এসে আমাদের এখানে অবস্থান মঞ্চে বসার কথা ছিল এবং সেখান থেকেই এই ঘোষণা করার কথা ছিল। আমরা কি দেখলাম? আমরা দেখলাম আমাদের যে স্টেজ বানানো হবে তার জন্য খাট নিয়ে আসার জন্য ডেকোরেটর আসছিল, তার সাথে আমাদের জুনিয়র, আমাদের সতীর্থ, আমাদের ভাই তারা ওখানে ছিলেন। তাদেরকে হঠাৎ করে ওয়াই চ্যানেলের সামনে পুলিশ টেনে হিচড়ে লাথি মারলো, টেনে হিচড়ে মাটিতে ফেলে দিল এবং লাথি মারলো। আমরা গিয়ে যখন বলছি যে এটা কেন হলো, আমরা এটা একটা শান্তি, ওরা বলছে যে আপনারা অবস্থান করবেন, আপনারা রাস্তা ব্লক করছেন। আমরা কোন রকম রাস্তা ব্লক করতে চাই না, আমরা একদম রাস্তার এক পাশে যাতে কারুর কোনো অসুবিধা না হয় সেইভাবেই অবস্থান মঞ্চ কিন্তু আমরা বানাচ্ছি এবং সেভাবেই কন্টিনিউ করব। কিন্তু তার জন্য আমাদের জুনিয়রকে আজকে মার খেতে হলো। পুলিশকে যখন আমরা দেখাচ্ছি সেই ভিডিও, বলছে আমরা নাকি চিনি না, তারা চিনে না কে মেরেছে। আমরা প্রশ্ন করতে চাই যে আজকে একটা জুনিয়র ডাক্তারের গায়ে হাত উঠলো কিভাবে? এর জবাব কে দেবে? এর জবাব কে দেবে?
আমরা ঠিক যেমন আমাদের 10 দফা দাবি নিয়ে যেমন অবস্থানে বসছি, দড়ি বেঁধে দিচ্ছি, প্রয়োজনে নিজের জীবন বাজি রাখছি, তার সাথে সাথে অবিলম্বে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। আমাদের জুনিয়রের গায়ে হাত উঠেছে, এটা আমরা কিন্তু ছেড়ে দেব না। নিঃশর্ত। আমাদের যখন বলা হচ্ছে, ওরা কি বলছে যে আমাদের একটা লিখিত অভিযোগ দিন, একটা লিখিত অভিযোগ দিন যে আপনাদের সাথে যে এরকম ঘটেছে আমরা তো কই জানি না, একটা লিখিত অভিযোগ দিন। আমাদের চোখের সামনে এই ঘটনা ঘটেছে, আমরা ভিডিও দেখেছি, আমরা লিখিত হয়তো জানাবো, কিন্তু এইটুকু সদিচ্ছা নেই, এইটুকু সদিচ্ছা নেই, এইটুকু ওরা বলতে পারছেন না যে যে ঘটনা জুনিয়র ডাক্তারের সাথে হয়েছে সেটা ভুল হয়েছে। এটুকু ক্ষমা চাওয়ার শিরদাঁড়া তাদের নেই। যে শিরদাঁড়াটা আমরা লালবাজারে দিয়ে এসেছিলাম সেটা কি তারা ফেলে দিয়েছেন? সেটা কি তারা বিক্রি করে দিয়েছেন? সেই শিরদাঁড়াগুলো কি তারা আবর্জনা স্তূপে ফেলে দিয়েছেন? আমরা কিন্তু আমাদের শিরদাঁড়ার জোর দেখাবো এবং এই যে আন্দোলনের কথা বললাম সেই আন্দোলন চালাবো।
তবে এখানেই শেষ নয়, 4 অক্টোবর রাতে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে আর কি বলা হলো?
ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের ডাকে আজকে আমরা যে এসএসকেএম থেকে ধর্মতলায় যে মিছিল ছিল এবং তার সাথে ওয়াই চ্যানেল আমাদের যে অবস্থান মঞ্চ ছিল, যে আমরা প্ল্যান করেছিলাম, তার মধ্যে সন্ধ্যে থেকে সবাই দেখেছেন, আপনারা সবাই জানেন যে তার মধ্যে পুলিশ কীরকমভাবে আমাদের দুজন জুনিয়র ডাক্তারকে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে এবং সেখানে তারপর তার কাছে আমরা জানাই যে আমরা পুলিশের ক্ষমা প্রার্থনা, ক্ষমা চান, সেটা আমরা দাবি করছি। সে জায়গায় দাঁড়িয়ে সেই সময় তারা পুলিশের সিনিয়র কর্তারা আমাদের কাছে এসে যখন কথা বলেন, তখন তাদেরকে আমরা জানিয়েছিলাম যে আমরা তার প্রতিবাদে এই জায়গায় সিটিং ডেমনস্ট্রেশনে বসতে চাই এবং তারা নিজেরা এই জায়গাটি এসে পরিলক্ষণ করে যান। তারা জানান যে আপনারা এখানে স্ট্রাকচার তুলবেন। তখন আমরা তাদেরকে জানাই যে আমরা কি কোনো এই ব্যাপারে কোনো অফিসিয়াল লেটার দেবো? তারা জানান না, কোনো দরকার নেই। সেই জায়গাতে তারা দেখে নিচ্ছেন, পুরো পুরো জিনিসটা তারা তদারকি করে করবেন। এত দূর অব্দি সমস্ত কিছুই ঠিক ছিল। একটু আগে আমরা দেখলাম যে পুলিশের একজন কর্তা এলেন, কর্তা এসে রীতিমতো শাসানির সুরে আমাদেরকে জানিয়ে গেলেন যে এই যে স্ট্রাকচার আমরা এটা নাকি বানাতে পারবো না, এটা নাকি খালি বৃষ্টি পড়ছিল বলে আমাদেরকে তারা অ্যালাউ করেছিলেন, কিন্তু এই জিনিস খুলে ফেলতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে এখন আমাদের প্রশ্ন যে তাহলে তার আগে পুলিশের সাথে আমাদের যে কথা হলো সেটার কি কোনো মানে নেই? সেই কথাটা কি তারা জাস্ট আমাদেরকে একটা মিথ্যা আশ্বাস দিয়েছিলেন? এখন আমরা জানতে পারছি যে আমাদের ডেকোরেটর ভাইদেরকে ফোন করা হয়েছে, তাদের কোম্পানিতে ফোন করে তাদেরকে পর্যন্ত থ্রেট দেওয়া হয়েছে যে যেন এখানে কোনো কাজ না করা হয়। আমরা কি এটাতে ভয় পেয়ে যাবো বলে ওনারা ভাবছেন? ওনারা যদি ভাবছেন তাহলে এতদিন তারা জুনিয়র ডক্টর ফ্রন্টে কোনো আন্দোলন দেখেননি। দরকার হলে আমরা নিজেরা এখানে এখন মঞ্চ খাটাবো, আমরা নিজেরা প্যান্ডেলের কাজ করবো, কিন্তু আমরা যেরকমভাবে বসার সেরকমভাবে বসবো। আমরা সমস্ত সাধারণ মানুষকে আহ্বান জানাচ্ছি যে আমরা এখানে বসছি, অবস্থানে বসছি। আমরা পুলিশকে এও বলেছিলাম যে আমাদের অবস্থান মঞ্চ তৈরি হয়ে গেলে যারা এখন রাস্তায় বসে আছে তারা অবস্থান মঞ্চে সরে আসবেন এবং একটি লেন আমরা খুলে দেবো, কারণ সাধারণ মানুষের যানজট এবং অন্যান্য কোনো রকম বিশৃঙ্খলা আমরা এখানে চাই না। সেই জায়গাটাতে পুলিশের এই যে ভূমিকা আমরা এখন দেখছি সেটাকে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এবং আবার বলছি যে আমরা দরকার হলে নিজেরা মঞ্চ খাটিয়ে, নিজেরা ডেকোরেটরের কাজ করে, নিজেরা প্যান্ডেল বানিয়ে এখানে বসবো। সমস্ত সাধারণ মানুষকে, ডাক্তারদেরকে, সিনিয়র ডাক্তারদেরকে, জুনিয়র ডাক্তারদেরকে, সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি যে এখানে এসে বসুন, আমাদের পাশে এসে বসুন। আমাদের ডেকোরেটর ভাই জানাচ্ছেন যে তারা তো একদমই ভীত এবং সন্ত্রস্ত এবং তারা বলছেন যে তারা তো ওপরের মহলের কাজ, ওপরের মহলের যে আদেশ তা তো তাদেরকে মেনে চলতেই হবে। তাদেরকে এরকমও ভয় দেখানো হচ্ছে যে পরবর্তীকালে কোনো গভর্নমেন্টের কোনো কাজ তারা পাবেন না। তো তারা তো এই ভয়টা পাবেনই, সেটা তো খুবই স্বাভাবিক। এই যে এই অদ্ভুত এক Threat Culture, যেটা আমরা বারবার বলেছিলাম খালি স্বাস্থ্যক্ষেত্রে নয় সব জায়গাতেই এক্সিস্ট করছে, আজকের দিনটা এটা তার আরেকটা জলজান্ত প্রমাণ। আমি আবার বলছি যে দরকার হলে আমরা এখানে নিজেরা প্যান্ডেল করব, নিজেরা প্যান্ডেল করে নিজেরা থাকবো, কিন্তু এভাবে আমাদেরকে দমিয়ে রাখা যাবে না। আশ্চর্যজনকভাবে যখন প্রথমে পারমিশনেরও কথা হচ্ছিল তখনও সেই মানুষটিই সেখানে প্রেজেন্ট ছিলেন এবং অন্যান্য পুলিশ কর্মীরা তখন জানিয়েছিলেন যে তারা নিজেরা দাঁড়িয়ে থেকে তদারকি করে করবেন। ফলে কি যে হলো যে তার মাঝখানে তারা থানায় ঢুকে গেলেন, ঢুকে গিয়ে একজন আবার বেরিয়ে এলেন এবং তার কথার টোন পাল্টে গেল এবং একদম শাসানিক টোনে এলো। কোন ওপর মহলের নির্দেশে তারা এটা করছেন আমরা সত্যিই জানি না, আন্দাজ অবশ্যই করতে পারছি।
এরপর এই রাতেই এই আন্দোলনরতরা নিজেরাই শুরু করে দেন তাদের অবস্থান মঞ্চ তৈরির কাজ। তাঁরা এমনই দাবি করেন, হামলা দিয়ে মামলা দিয়ে তাদের আন্দোলন থামানো যায়নি, তাদের আন্দোলন থামানো যাবে না।